আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Vlogs. আজকে আমি আপনাদের দেখাবো যে ঘরে থাকা পুরাতন স্টিলের আলমারি আপনারা কিভাবে আবার নতুনের মতো করতে পারবেন, তাও ঘরে বসে। তো টিকটকে সবাই অনেক বেশি রিকোয়েস্ট করছিলেন যে ডিটেলস ভিডিও আনার জন্য, তো ফাইনালি নিয়ে আসলাম। তো এই যে দেখতে পারতেছেন আমার ঘরের কালারের রংটাই আর কি আমি স্টিলের আলমারিতে করব। রং করার আগে আমার আলমারির অবস্থাটা তো এরকম, অনেক জায়গায় কি আগের রংটা উঠে গেছে। তো সেইখান থেকে আমি ভাবছি যে আমি এটা রংটা পুরোপুরি উঠিয়ে আবার নতুন করে রং করব। ওই রংটা উঠে করলে রংটা ভালো টিকসই হবে। তো এটা আমি আস্তে আস্তে রংটা ওঠানো শুরু করে দিয়েছি। আর এখানে তো সেফটি ফার্স্ট, কারণ রং উঠাতে গেলে চোখে মুখে যায়, তার জন্য এই তো আমার অবস্থাটা। এখানে আমি আস্তে আস্তে রং উঠানো শুরু করি। আর এখানে আমি অন্য কিছু ব্যবহার করেছি, শীষ কাগজ না, আপনারা চাইলে শীষ কাগজও ইউজ করতে পারেন। তো এই তো আমি অর্ধেকটা উঠিয়ে ফেলেছি, আর এই তো সম্পূর্ণটা উঠিয়ে ফেললাম। এই তো দেখছেন ঘরের কি অবস্থা। তো এটা পুরোপুরি উঠাইতে আমার মনে করেন একদিনের অর্ধেক বেলা চলে গিয়েছিল। এটা হচ্ছে নেক্সট দিন। এই রঙগুলো উঠাইতে মোটামুটি আমার 2 দিন সময় লাগছে সম্পূর্ণ উঠাইতে। আর এটার জন্য অবশ্যই আপনার সেফটি মেনটেন করবেন। দেখেন আজকেও আমি ভালো মতো প্রিপারেশন নিয়ে নিয়েছি। দেন আমি ফ্লোরে ওড়না বিছিয়ে নিয়েছি, কারণ এগুলো ফ্লোরে পড়ার পর এগুলো পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। অবশ্যই আপনারা যখন করবেন তখন ফ্লোরে কিছু একটা দিয়ে নেবেন। তো এই তো আমি এক চুটকিতে সম্পূর্ণ রংটা তুলে ফেললাম। আমি কেন আমার স্টিলের আলমারির রঙগুলো উঠিয়ে নিলাম, কারণ অনেক জায়গা থেকে রঙগুলো চলতে চলতে পড়ে যাচ্ছিল, তার কারণে আমি সম্পূর্ণটাই উঠিয়ে নিয়েছি। যেহেতু রং করব তার জন্য ভিজা একটা কাপড় নিয়ে সম্পূর্ণ আলমারিটা আমি মুছে নিয়েছি, কারণ গুঁড়া রঙগুলো তাতে পড়ে যাবে। আপনারা অনেকে আমার কাছে রঙের দামগুলো জানতে চেয়েছিলেন। এগুলো হচ্ছে এনামেল পেন্টের রং, 350 টাকা করে নিয়েছে 1 লিটার করে। এই যে দেখতে পারতেছেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বার্জার কোম্পানির রঙগুলো নেওয়ার। তো এই তো এখন আমি রং করব। তো এই সাইডের রঙগুলো আমার আলমারি থেকে ওঠে নেই, যাই হোক এখানেও রং করা যাবে। আপনারা সবসময় চেষ্টা করবেন রঙগুলো উঠিয়ে নেওয়ার পর আস্তর কালার হিসেবে সাদা কালার আগে করে নেওয়ার। তো এখানে আমি গোলাপি কালার নিয়েছি আর দুইটা ব্রাশ নিয়েছি। ব্রাশগুলোর সাইজ একটা ছোট একটা বড়। তারপর নিয়েছি হচ্ছে তারপিন, যেটা লাগবেই। এখন বলি, আপনারা রঙের মুখাটা খুলে সাথে সাথে রং করবেন না। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে বলছি। দেখেন রং খোলার পর রংটা কিছুটা উপরে জমাট বাঁধা থাকে। তো ফার্স্টে একটা শক্ত কিছু নিয়ে রংটা ভালো করে গুলিয়ে নিতে হবে অনেকক্ষণ, কারণ দোকানের রংগুলো এক জায়গায় থাকে, তাই নিচে জমাট বেঁধে যায়। আমি ফার্স্টে সাদা রঙে এক ফোঁটাও তারপিন মিশাইনি। আসলে অনেকেই বলবেন যে রঙে তো তারপিন মিশাইতে হয়, কিন্তু আমি এই রঙে এক ফোঁটাও মিশাইনি। আমি ইচ্ছে করেই রংটা ঘন করে দিচ্ছি, কারণ এতে করে রংটা লাস্টে অনেক মসৃণ এবং অনেক টিকসই হবে। আর তারপিন দিলে হয় কি রংটা একটু পাতলা হবে, দিতে সুবিধা হবে। এই তোই দেখতে পারতেছেন যে তারপিন ছাড়াই আমি রংটা করছি, মোটামুটি অনেকটা করে ফেলছি, আর ফিনিশিংও মোটামুটি ভালোই আসতেছে। তো দাঁড়ান, আপনাদেরকে একটু পরে লাস্ট ফিনিশিংটা দেখাবো, মানে সাদা কালার করার পর সম্পূর্ণ লুকটা। সম্পূর্ণ সাদা কালার করার পর লুকটা হচ্ছে এইটা, যেটা টিকটকে আপনারা আমাকে এত সাপোর্ট করেছেন এবং এত সাজেস্ট করেছেন। Thank you so much সবাইকে। এই রংটা করার পর 12 থেকে 24 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবেন শুকানোর জন্য। তো এই তো আমার পরের দিন আর কি এটা শুকিয়ে গিয়েছিল, মানে 24 ঘন্টা পরে। তো দেখতে পারতেছেন হাত দিলেও হাতে আসছে না রংটা। বেশিরভাগ সময় একদিনই লাগে পুরোপুরি শুকাইতে এই রংটা। তো এরপর আমি এটার উপর আর কোনো কোট দিব না, এরপর আমি চলে যাব গোলাপি কালারে।
এটাও হচ্ছে এনামেল পেন্টের রং, এগুলো আপনারা রঙের দোকানে গেলে পেয়ে যাবেন। তো এটাও আমি সেমভাবে গুলিয়ে নিচ্ছি। আর এটার সাথে আমি হালকা করে একটু তারপিন মেশাবো, কারণ আমি ফার্স্ট কোটটা একটু হালকা করে দিব তার জন্য। তো এই তো আমি রং করা স্টার্ট করে দিয়েছি, এই যে দেখতে পারতেছেন। যারা আমার মতো তারপিনের মাপ জানেন না, তারা জাস্ট বোতলের 2 মুখা বা 3 মুখা তারপিন ঢেলে গুলিয়ে নিলেই হবে। আপনারা যারা রং করতে ভালোবাসেন অথবা আর্টের প্রতি ঝোঁক যাদের বেশি, তাদের এটা সময় বেশি লাগলেও ধৈর্য ধরে করতে পারবেন। তো দেখতে দেখতে আমার আলমারির দুই পাশের রং সম্পূর্ণ করা হয়ে গিয়েছিল, বাকি ছিল এই সাইডটা। এই সাইডের জন্য আমার আরেকটা কোটা ভাঙতে হয়েছে, ওই কোটাটা শেষ হয়ে গিয়েছিল। এই তো আমার রং করা সম্পূর্ণ শেষ। আর যেহেতু এটা হবে ফাইনাল লুক, তো এটা আমি আর 2 দিন শুকাতে দিব। এটা শুকিয়ে গেলে এটার উপর আরও এক কোট রং ইউজ করবো। রং ইউজ করার পর এটার উপর আরও কিছু ডেকোরেশন করবো, যেটা আপনাদের অন্য একটা ভিডিওতে দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching.